আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবার চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই গুড মর্নিং। আরও একটি নতুন দিনের শুরুতেই তোমাদের সঙ্গে অনেক অনেক ভালোবাসা নিয়ে শুরু করছি। আশা করছি এবং দোয়া করো আজকের দিনটা যেন খুব খুব ভালো কাটে। তো সকালবেলায় ঘুম থেকে উঠেছি, কিন্তু ঘুম থেকে উঠে বিছানায় নানিকে দেখতে পাচ্ছি না। তো নানি ছাদে কি করছে, আমি বাইরে বেরিয়ে দেখছি নানি ছাদে আছে। তো নানি ছাদে সকাল সকাল কি করছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি একটু, চলো। আজকে কিন্তু শীতের মতো কুয়াশা হয়ে গেছে, পাচ্ছ অনেক কুয়াশা হয়ে আছে। এবং নানি কি করছে দেখবে, এই দেখো সকাল সকাল আমার জন্য শাক তুলছে। কালকে রাত্রে বলেছিলাম নানিকে যে আমার এই গাছে অনেকগুলো শাক হয়েছে সেগুলো তুলবো। তো সেটা শোনার পরে সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো শাক তুলতে শুরু করে দিয়েছে। চলো যাওয়া যাক নানির কাছে। কতগুলো হলো এই দেখেন, নানি শাক তুলে নিয়ে সবগুলো, অনেকগুলো হয়েছে, ভর্তা করা হবে, ধুতে হবে ভালো করে, একদম পুরো বাছাই করে তুলে দেওয়া আছে।
এই হুম খালি খেয়ে দিবি একটা ডিম দিব চালনি ছাড়তে হবে।
চলো, আমাদের এদিকে অনেক কাশফুল ফুটেছিল, কিন্তু সব কাশফুলগুলো কালকে বৃষ্টির কারণে ঝরে গেছে। অনেকগুলো ফল ধরেছে ড্রাগনের। এই যে ছিলাম না, এর আগে একবার ধরা হয়েছিল, খাওয়া হয়ে গেছে। আর এই যে নতুন করে বীজ চারা গাছ লাগিয়েছিলাম, সব গাছগুলো খুব সুন্দরভাবে হয়ে আছে। আমার আনারসের গাছগুলো বেশ বড় হয়েছে। আর এই যে অনেক কিছু কাশ কাশফুল ছিল, সেগুলো কিন্তু এ হয়ে গেছে, ঝরে গেছে। কিন্তু আগের দিন বৃষ্টির আগে দেখতে খুব সুন্দর লাগছিল। ভেবেছিলাম কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আর করা হয়নি। আর আমার এখানে লেবু গাছ আছে না, এই লেবু গাছগুলোতে অনেকগুলো লেবু ধরেছে, ছোট ছোট, দোয়া করে যেন থেকে যায়। সব তো নষ্ট হয়ে যাচ্ছে। আবার নতুন করে ড্রাগন ফলের ফুল এসেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি তো অনেক শখ করে গাছগুলো লাগিয়েছিলাম, আল্লাহর রহমতে অনেকগুলো করে ফল দিয়েছে, প্লাস আমাকে অনেক ভালোবাসাও দিয়েছে। এখানে করলার গাছ ছিল, আমি ছিলাম না তখন কিছুটা করলা ধরেছিল। এখন দেখছি গাছগুলো একদম পুরো ফল গাছটাকে ধরে নিয়েছে এবং তেমন ফল আর ধরছে না, তাই আমি বাড়ি এসে এসেই কেটে দিয়েছি এটাকে।
আর এই যে আমাদের বাগানের অবস্থা, অনেক দিন যাওয়া হয়নি। আর আমার ফুল গাছগুলোতে দেখো ফুল ধরেছে, কিন্তু এই ড্রাগন ফলগুলোতে কেন শুকিয়ে যাচ্ছে বুঝতে পারছি না। এখানের গোড়ালিগুলো মানে পিঁপড়ে মানে খেয়ে নিচ্ছে না কি কারণে, এই যে এগুলো শুকিয়ে শুকিয়ে গেছে, কিছু একটা খেয়ে নিচ্ছে এমন একটা। ওইদিকের গাছগুলো হচ্ছে না, শুধুমাত্র এখানের গাছগুলোই হচ্ছে। সব গাছগুলো মানে ঠিক করে বাঁধতে হবে। সব গাছে কিন্তু ফুল এসেছে। এই যে খুব সুন্দর একটা ফুল ধরেছে এখানে দেখো, একদম পুরো ছাদটাকে ঘিরে নিয়েছে। আবার নতুন করে ছাদ পরিষ্কার করতে হবে আমাকে। সব গাছগুলো কেমন হয়ে গেছে তোমরা তো এর আগে দেখেইছো কত কষ্ট করে ছাদ পরিষ্কার করেছিলাম। তো এক মাস বাড়িতে না থাকার কারণে সব কিছুই নষ্ট হয়ে গেছে, প্লাস আমার ছাদগুলোও নষ্ট হয়ে গেছে, ছাদের গাছগুলো নষ্ট হয়ে গেছে। এবং মানে বাড়িতে মানুষ না থাকলে আর কী করার, কিছুই করার নেই। তবুও আমার মেজো যা অনেকটাই সাহায্য করেছে, আমার অনেক গাছগুলোতে জল দিয়েছে, কিন্তু সে তো জানে না কোন গাছে কেমন জল দিতে হয়, কম বেশি কোনো কিছুই। তো সে জল দিয়েছে, কোনো কোনো গাছে বেশি জল হয়ে যাওয়ার কারণে সব গাছ মারা গেছে, রুমের ভেতরেরগুলো। আর বাইরেরগুলো জল দিয়েছে আল্লাহর রহমতে সবগুলো ঠিকঠাক আছে, শুধু একটু একটুই অগোছালো হয়ে আছে, সেগুলোকে ঠিক করতে হবে। তো চলো আজকে শুরু করছি আজকের দিনটা, সারাদিন কী কী করি তোমরা দেখতে থাকো।
এই যে গাছগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়ে আছে, দেখেই খুব সুন্দর লাগছে। বৃষ্টির জল যেহেতু পেয়েছে এগুলো, তার জন্য একদম সবুজ হয়ে আছে এবং ফুলগুলো ফুটেছে, আরও ভালো লাগছে। আর এখানে বাইরে যে গাছ দুটো ছিল এগুলোতেও বৃষ্টির জল একটু একটু করে পাই, তার জন্য এই গাছগুলো সতেজ হয়ে আছে। কিন্তু ভেতরের গাছগুলো একদম নষ্ট হয়ে গেছে প্রায় বলতে পারো, অতিরিক্ত জল দেওয়ার কারণে। সকাল সকাল রান্নাবান্না কমপ্লিট করে শাশুড়ি মায়ের সঙ্গে একটু বাজারে কাজ ছিল, তো সেটাই সেরে আসলাম। তো এই যে খাদিমসের শোরুমে গিয়েছিলাম, কিছুটা কেনাকাটা করার ছিল। শাশুড়ি মা যেহেতু বাইরে একটু যাবে ঘুরতে, ইরাক যাচ্ছে, তো সেখানে যাওয়ার প্রস্তুতি নেওয়া আর কি। তো কিছু কিছু কেনাকাটা করা ছিল, তো সেগুলোই করতে চলে এসেছি।
সেখানের কালেকশানগুলো অনেক সুন্দর সুন্দর ছিল, তাই সেগুলো একটু একটু করে দেখছিলাম। ছোট থেকে বড় বয়স্ক সকলের জন্যই ভালো ভালো কালেকশান আছে এখানে। এখানে ব্যাগের কালেকশানগুলো ভালো ছিল। আমি দেখেছিলাম কিন্তু কিনিনি কিছুই, সব কিছু একটু ট্রাই করছিলাম এবং দেখছিলাম যে কোনটা কেমন। আর ওনারা বলছিল একটু প্রমোশনালভিডিও করে দিতে তাদের দোকানের জন্য, তো সেটাও করেছিলাম সেখানে। তো সব কিছু মিলেমিশেই সেই সময়টা অনেকটাই ভালো কেটেছে এবং সেখানকার স্টাফদের সকলের ব্যবহার কিন্তু খুব সুন্দর। তো অনেকটা কেনাকাটা করলেই গিফট পাওয়া যায়, সেই রকম অফার চলছিল। তো আমরা কেনাকাটা বেশ কিছুটা করেছিলাম, তার জন্য একটা গিফট পেয়েছিলাম।
তো ওনারা বলছিল যে কেনাকাটা করে কেমন লাগলো এবং রিভিউ চাইছিল, তো আমি একটু রিভিউ দিয়েছিলাম তাদের। সেখান থেকে বেরিয়ে এসে কিছুটা কাজ ছিল, সব কিছু সেরে এই যে ফলের দোকানে চলে এসেছি মেয়ের জন্য, বাড়ির জন্য কিছুটা ফল কেনাকাটা করতে। তো সব কিছু কেনাকাটা করে চলে যাব বাড়িতে। আলহামদুলিল্লাহ আজকের সারাদিনটা খুব খুব ভালো কেটেছে এবং সন্ধ্যের মুহূর্তটাও খুব ভালো কেটেছে। এই যে আকাশটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা আবহাওয়া ছিল, আকাশটা দেখতে খুব ভালো লাগছিল। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও এবং একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবে। এবং এরকম ভিডিও যদি রেগুলার আমার ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে চাও তাহলে নোটিফিকেশানটা অন করে রেখো, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানের মাধ্যমে তোমরা দেখতে পেয়ে যাবে। আর এই যে এখানে দোয়েলের পড়াশোনা চলছে জোর কদমে, একদিকে টিভি দেখছে একদিকে পড়াশোনা করছে। অবশ্য এর আগে আমি ওকে পড়িয়েছিলাম সন্ধ্যের সময়, তো এটা যেহেতু অনেক রাত্রি ঘুমোতে যাওয়ার সময়, তো নানি একটু ওকে আবারও পড়াচ্ছিল, তো সে পড়াশোনা করছে একদিকে টিভি দেখছে। এটা কিন্তু অবশ্যই খারাপ কাজ, ঠিক কাজ নয় বাচ্চাদের জন্য, কিন্তু সে ঘুমোবে এবং একটু তার পড়াশোনা ঠিকঠাক মতো করেছে। একটু এখন একটু আবার তার পড়া কেমন হয়েছে সেটা জানার জন্য নানি একটু বসিয়েছে। সারাদিন অনেক গল্প করলাম, আর গল্প নয়। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি দুষ্টু মিষ্টি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফিয়ামিনাল্লাহ।